আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল। আমাদের নিজেদের মধ্যে একটু সমস্যা হয়েছে, যার ফলে আপনাদেরকে নিয়েই সমস্যাটা সমাধান করতে চাচ্ছি। আমার সাথী, আমার সঙ্গী, আমার বন্ধু, আমার ছোট ভাই, সে আমার উপরে দাবি করছে যে বাইডেন সরকারের সময় বাংলাদেশে যে 29 মিলিয়ন ডলার দুইজনের নামে দেওয়া হয়েছিল, সেই টাকার ব্যাপারে আমার ছোট ভাই, আমার সাথী আমার উপরে দাবি করতেছে যে আমাদের অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকছিল, এই টাকাটা তুই কি করলি? তৎকালীন শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনের জন্য যে টাকাটা ঢুকছিল। আমি তাকে বলছি যে নির্বাচনের টাকার সময় ওই টাকাটা আসলে আমার এখানে ঢুকেনি, আমরা দুইজন আছি, এই জন্য এইসব ফালতু কথা। কারণ ফালতু কথা ধরেই সে বলতেছে যে আসলে তো ফালতু কথা তো ফালতু কথাই, এইটাই তো তুই প্রমাণ করলি যে ফালতু কথা মানে ফালতু কথার মধ্যে টাকাটা আসছে। আসেন কথা বলি, বল।
এখন ঘটনা হচ্ছে, বিগত সরকারের আমলে 2014 সালে 24-এ নির্বাচনের জন্য যে তোমাকে 29 মিলিয়ন ডলার যে দেওয়া হলো, এই টাকাটা কোথায়?
2024-এর নির্বাচনে আসলে আমি তো ওটা তোকে বারবার বলতেছি, ওটা ফালতু কথা। আর ফালতু কথা
আরে তোমার অনুষ্ঠানের নাম হতে পারে ফালতু কথা, কিন্তু যে টাকাটা দিছে এটা তো তুমি তো জানো, তোমাকে তো টাকা দেওয়া হয়েছে নির্বাচন করার জন্য, তো টাকা দেওয়া হয়েছিল তোমাকে।
এখন
সেই এই 29 মিলিয়ন ডলার গেল কোথায়?
আসলে আমাকে যে টাকা দেওয়া হয়েছিল আমি বলি, ওইভাবে তো টাকা আমাকে দেওয়া হয়নি বা কোনো টাকা আমি পাইনি, আমি ধরে নিচ্ছি।
হ্যাঁ, জো বাইডেন দিছে তোমাকে। না না, জো বাইডেন তোমাকে টাকা দিছে, এর মধ্যে তো কোনো সন্দেহ নাই। জো বাইডেন তো মিথ্যা কথা বলবে না। আমেরিকা তোমাকে নির্বাচন 2024-এ নির্বাচন করার জন্য টাকা দিচ্ছে তোমাকে। তো এই টাকা যে 29 মিলিয়ন ডলার টাকাটা, এই টাকাটা গেল কোথায়?
আমেরিকা, আমি তোমাকে বলি, বিষয়টা হইলো যে সেই সময় তো আমাদের সাথে আমেরিকার সম্পর্কই ভালো ছিল না, তো আমেরিকার টাকা দিবে কেন?
কে বলে তোমার সাথে?
ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলছে ওটা ভিত্তিহীন।
আরে তোমার সাথে ইন্ডিয়া সম্পর্ক ভালো ছিল না? ইন্ডিয়াকে নির্বাচন করার জন্য যখন টাকাটা দেওয়া হলো, ইন্ডিয়াকে নির্বাচন করার সময় যখন টাকা দেওয়া হলো, রংকে আমার বলার দরকার নাই।
অবশ্যই ইন্ডিয়া,
আমার কাছে তোমার কাছে যে টাকাটা আসছে 29 মিলিয়ন ডলার, সেই ডলারটা তুমি কোন খাতে খরচ করছো এটা আমাকে হিসাব দাও। কারণ হচ্ছে যে তুমি এই টাকাটা আমার টাকা, তুমি আমরা দুইজনের প্রতিষ্ঠান, আমি পাইলাম না ভাগ, তুমি সব টাকা মারে খাইলে এটা কেমন কথা?
আমি আমি
না না ভাই, এগুলো আমি তুমি এগুলো বলে লাভ নেই। নিজস্ব একটা চ্যানেলের মধ্যে যেখানে দুইজন আমরা আছি, এখানে কেন এই ধরনের কাজ হলো? আমাকে 29 মিলিয়ন ডলারের হুদিস নাই কেন?
আমি বিষয়টা তোকে ক্লিয়ার করে বলি। বিষয়টা হইছে ওই 29 মিলিয়ন ডলার তখন তুই একটু চুপ করে থাকবি, আমি ক্লিয়ার করে নিই।
কর।
জনগণ, দর্শক, 29 মিলিয়ন ডলার যে
সমান সমান বাংলাদেশি কত টাকা?
3,00,384 কোটি টাকা।
384 কোটি টাকা তুমি একা আত্মসাৎ করলে, এটা কি ধরনের কাজ করছো আমাকে বলো? আজ পর্যন্ত মানুষ জানতেই পারলো না, আমি জানতে পারলাম না, আমার মতো লোক যার একই স্টুডিও সে জানতে পারলো না, অথচ তুমি 384 কোটি টাকা তুমি মারে খাই নিলা, এটা কি ধরনের কাজ ভাই?
ট্রাম্প, আমি বলি, আমেরিকার সাথে সেই সময় আমাদের সম্পর্ক তো ভালোই ছিল না।
না না, এটা সম্পূর্ণরূপে না। আমেরিকা, আরে তোমার সাথে সম্পর্ক, ইন্ডিয়া সম্পর্ক ভালো ছিল, ইন্ডিয়া থেকে ভায়া ভায়া তোমার কাছে টাকাটা আসছে, তুমি কি বুঝাইতে চাও? তুমি মোদি এতদিন থেকে এসে যেভাবে ক্ষমতায় ছিল, তোমারও তো দল ঠিক সেই একই রকমের ক্ষমতায় ছিল।
আমি
17 বছর থেকে তোমরা রাজত্ব করে আসলা, 2024-এ নির্বাচনের সময় আবার তুমি এই ধরনের কাজ করলা। তুমি তো আমার নিজস্ব লোক, তুমি কেন আমাকে বলতে পারলা না যে আমার কাছে 29 মিলিয়ন ডলার আসলো?
আমি তুই
এই কথা একবার উচ্চারণ করলা না কেন? আমি তোমাকে যে তুমি আমাকে বলবা না কেন?
আমাকে কথা বল,
যেহেতু অ্যাকাউন্ট দুইজনেরই আছে, দুইজনের অ্যাকাউন্টের মধ্যে তুমি টাকাটা 29 মিলিয়ন ডলার তুমি একা খাই নিলা, 384 কোটি টাকা তুমি খাই নিলা রে ভাই।
তুই আমাকে, আরে বাপ, তুই আমাকে ক্লিয়ার করতে দিবি তো? তুই আমাকে ক্লিয়ার করতে না দিলে আমি তোকে বুঝাবো কিভাবে?
আচ্ছা বল।
ব্যাপার হলো আমেরিকার সাথে আমাদের সম্পর্কই খারাপ ছিল, হ্যাঁ আমি এটা মানলাম, ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা তো ইন্ডিয়ার হয়েই আসছে তোমার কাছে রে ভাই, ইন্ডিয়াই তো আনাই দিল হচ্ছে বাংলাদেশকে নির্বাচন করার জন্য।
নির্বাচন ভাই
প্রেসক্রিপশন কার? ইন্ডিয়ার। নির্বাচন পরিকল্পনা করতো কে বাংলাদেশে? ইন্ডিয়া।
আমি তো বলতেছি,
সবকিছুই করতো ইন্ডিয়া, তো টাকাটাও তো আনাই দিল ইন্ডিয়া। তাহলে ইন্ডিয়া যখন তোমাকে টাকাটা আনাই দিল, তুমি চুপ করে 384 কোটি টাকা মারে খাই নিলে, এটা কি ধরনের কথা?
আরে তুই
29 মিলিয়ন ডলার, এটা কোনো কথা?
আমি আমাকে তো,
আরে এই 29 মিলিয়ন ডলার থেকে তুমি কত কি কাজ করতে পারতা?
আমি তো তোর সাথে কথা বলতে পারতেছি না, তুই আনযুক্তিক কথাগুলো আমার,
তুমি ইভিএম টিভিএম কেনার দরকার আছে তোমার? তোমার ওগুলো আমার কোনো দরকার ছিল? সেই মেশিন গুলো যে পড়ে আছে হাঁকাও, এগুলো কি দরকার ছিল? এই দরকারটা কি ছিল তোমার? টাকাটা মারে খাওয়ার দরকার কি ছিল? তুমি আমাকে না জানায় আমার অজান্তে এই কাজটা করলা কেন?
আমি সেটা বলতে চাচ্ছি, তুই তো বলতে দিচ্ছিস না। ব্যাপারটা হইছে যে ওই সময় যে টাকাটা, ওই আমাদের সাথে সম্পর্ক খারাপ ছিল, তা ইন্ডিয়ার ভায়া বলতেছিস, আচ্ছা ঠিক আছে, ইন্ডিয়া ওখানে যে প্রচার করছে, ইন্ডিয়া আমাদেরকে দিছে, ইন্ডিয়া নেওয়াই দিছে, দুইজন প্রতিষ্ঠান, এই টাকাটা নিতে গেলে আমেরিকার সিটিজেন হতে হয় এবং প্রতিষ্ঠান থাকতে হয়, ইউএসএ যখন টাকা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার যখন মনে হচ্ছে, বা সেই সময় যখন আমি এগুলা পর্যালোচনা করতেছিলাম, তখন মনে হচ্ছিল যে ওই যে
ইন্ডিয়ার সিটিজেন হয়ে যায়।
বাংলাদেশের যে দুটা স্বনামধন্য পত্রিকা আছে, একটা ইংরেজি একটা বাংলা, প্রথম আলো, ডেইলি স্টার, এই জাতীয় পত্রিকা যেটা আছে, এই দুটার মাধ্যমে আমার মনে হয় টাকাটা বাংলাদেশে ঢুকছে এবং এটা ভাগ বটোয়ারা হইছে, সেটা আলাদা কথা।
হ্যাঁ, ডেইলি স্টার, হ্যাঁ
কিন্তু কথা হলো যে যখনই ওই টাকাটা ঢুকছে তারপরেই কিন্তু পেপারের মধ্যে সংবাদ ছাপানো হলো পথ হারাবে না বাংলাদেশ।
হ্যাঁ
it means এই টাকাটা ঢোকার পরেই কিন্তু তখন সরকারের জোর বেড়ে গেছিল যে পথ হারাবে না।
হ্যাঁ
2041 সালের ভিশন সেই সময় সে সরকার রাখছিল, সে বসছে এখন তো টাকা আমার কাছে চলে আসছে, এখন পথ হারাবো না, এখন ঠিকই আমরা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ অর্জন করব।
হ্যাঁ, আচ্ছা। আরে বেটা, আমার অত কিছু দরকার নাই। তুমি পথ হারাও না হারাও, তুমি ঘটি হারাও না হারাও, তোমার বাথরুমের চাপ লাগুক না লাগুক, তোমার খিদা লাগে না লাগুক, আমার কথা যে আমার প্রতিষ্ঠানে যখন আসলো টাকাটা,
আমি তো সেটা বলতেইছি যে
তো তুমি তো দেখাচ্ছ এটা হলো ওইটা হলো ওইটা হলো, আমার ওগুলো কিচ্ছু দরকার নাই, তুমি আমাকে জানাইলে না কেন?
ভাই আমার কাছে 29 মিলিয়ন US dollar যখন আসলো, আমার কাছে না, সরি আমি ভুল হয়েছে, আমাদের প্রতিষ্ঠানের কথা বলতেছি না, যার কাছেই আসুক, আমাদের এখানে আসেনি, যার কাছেই আসুক, যে 29 মিলিয়ন ডলার আসছে, আসার পরে এই 29 মিলিয়ন ডলার বেশ কয়েকটা ভাগে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে সবার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হিডেন ছিল।
আচ্ছা
এখন এটা কিন্তু ইউএসএইড এর যে টাকাগুলো দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, এগুলো কিন্তু সব গোপন থাকে, জনগণের মাধ্যমে প্রকাশ করা হয় না।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু কাকতালীয় ভাবে ডোনাল্ড ট্রাম্প এটা বলে ফেলছেন।
ডোনাল্ড ট্রাম্প এটাকে, আচ্ছা,
এখন এটা বলে ফেলছেন, এটা কতটুকু সত্য কথা উনি ডোনাল্ড ট্রাম্প বললেন, এটাও তো বোঝার উপায় নেই।
এই বয়সে
কিন্তু ওই সময় এমনও তো হতে পারে যে আমার দল আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতার মধ্যে, আমার দলে যে দিয়েছে না, না ডোনাল্ড ট্রাম্প অন্য কাউকে দিতে পারে, জঙ্গি সংগঠন জো বাইডেন অন্য কাউকে দিতে পারে,
ডোনাল্ড ট্রাম্প তো না না, আমার কথা যে বাংলাদেশ ব্যাংকের কিছু তো নির্দেশনা নামা আছে,
আছে সেটা টাকা আসলে, হ্যাঁ না না 29 মিলিয়ন টাকা,
টাকা এক জায়গা থেকে টাকা আসতেছে, 1-2 টাকা তো না, 1-2 টাকা 29 মিলিয়ন ডলার, মার্কিন ডলার।
হুম হুম
তুমি বুঝতে পারছো, তোমার স্টেডিয়াম পুরো ভরে আরো অনেকগুলো জায়গা খালি থাকবে, তো সেই টাকাটা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই কেন বিশ্বাস করতেছিস না যে আমার এই যে SDS ফালতু কথা, আমি তো ফালতু কথা বলছি মানে আমার ফালতু কথাতে এই টাকা আসেনি,
আরে তোমার তো চ্যানেলের নাম হচ্ছে ভাইয়া ফালতু কথা। এখন যেটা কথা বলা হচ্ছে সেটা তো ফালতু কথা বলা হচ্ছে না, এখন কথা বলা হচ্ছে মানে 100% সঠিক কথা বলা হচ্ছে। তুমি টাকাটা সব আত্মসাৎ করে নিছো।
আমি আত্মসাৎ করিনি। সেই সময় আমার সরকার ক্ষমতার মধ্যে ছিল, এটা আমি জানি, আমি বুঝি, আমি বিশ্বাস করি, কিন্তু ওই টাকাটা আত্মসাৎ হয়নি, ওটা অবশ্যই কোনো না কোথাও সৎগতি হয়েছে।
আরে কোন পথ হয়েছে আমাকে বুঝাও।
এটা জনগণ আপনারা এটার বিশ্লেষণ করেন, এটা জানার চেষ্টা করেন, আমাদের কমেন্ট বক্সে এটার জন্য কমেন্ট দেন যে কে নিছে, কে ইয়া করছে, কিভাবে হইছে, এটার একটা আপনাদের কাছ থেকেই সমাধান সঠিক চাচ্ছি।
29 মিলিয়ন।
আল্লাহ হাফিজ।